হ্যাঁ, এখন আমরা এগারো নম্বরটা করব। এই দশ পর্যন্ত হয়ে গিয়েছে, লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। আর কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করবে। দেখো এগারো নম্বর হচ্ছে বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে কত বছরে ছয়শো টাকার সুদ একশো আটষট্টি টাকা হবে। এখানে আমাকে সব কিছু বলা আছে, শুধু আমাকে সময়টা বের করতে হবে। তো সময় বের করার জন্যে ধর এখানে লিখে নেবে ধরি সময় ধরি সময় এক্স বছর, ঠিক আছে, একদম ছোট্ট করে করে দিচ্ছি। তাহলে একশো টাকার একশো টাকার এক বছরে এক বছরের একশো টাকার এক বছরের সুদ হয় কত বলেছে এখানে আট টাকা। একশো টাকার এক বছর সুদ হয় আট টাকা, এক টাকার এক বছরের সুদ হয় আট একশো টাকা। তাহলে ছশো টাকার, এখানে ছশো টাকা বলেছে, ছশো টাকার এক্স বছরের সুদ হয় গুণ চিহ্ন ছশো গুণ এক্স বাই একশো, দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, তাহলে থাকছে কত ছয় আটটে আটচল্লিশ এক্স টাকা। এবার প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে আটচল্লিশ এক্স সমান সমান একশো আটষট্টি টাকা। এই যে ছশো টাকার এক্স বছরের সুদই তো এইটা হয়েছে, তাহলে এইটা সমান এইটা হলো, আর এক্স সমান সমান সমাধান করে নাও, এটা নিচে চলে এলো, তাহলে এটার সঙ্গে এটা কাটাকুটি করো, এটা হচ্ছে চব্বিশ দুগুণে আটচল্লিশ, আর এটা হচ্ছে আট আট নে ষোলো চার, তাহলে এটা হচ্ছে বারো দুগুণে চব্বিশ, তাহলে দুই, আর এখানে হচ্ছে সাত বারো চুরাশি, তাহলে হয়ে গেল সাত বাই দুই।
সমান সাত বাই দুই, এখানে লিখলে হবে না, এখানে লিখলে হবে না, এখানে লিখতে হবে। অতএব এক্স সমান সাত বাই দুই। এবারে এটাকে যদি তুমি পূর্ণ করে নাও তখন হয়ে যাবে এক্স সমান তিন পূর্ণ তিন দুগুণে ছয় দুই। অতএব মানে লিখতে হবে কত বছরের জন্য ইয়ে করতে হবে, তাহলে অতএব এক্স বছর এক অতএব তিন পূর্ণ এককে দুই মানে সাড়ে তিন বছরে, অতএব তিন পূর্ণ একে দুই বছরে বছরে ছয়শো টাকার ছয়শো টাকার আট পার্সেন্ট সুদে এত বছরে ছশো টাকার এত পার্সেন্ট সুদে, না ভুল হচ্ছে, ছশো ষাট এত সুদে তিন বছরে, এইটা লিখবে ছশো টাকার আট পার্সেন্ট সুদে সাড়ে তিন বছরে বছরে একশো আটষট্টি টাকা সুদ হবে। এটা লিখে দেবে। ছশো টাকার আট পার্সেন্ট সুদে সাড়ে তিন বছর পরে একশো আটষট্টি টাকা সুদ হবে। হয়ে গেল। বেশ, বারো নম্বরটা, যদি বার্ষিক দশ পার্সেন্ট হার সরল সুদে আটশো টাকার ব্যাংক আটশো টাকা ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে বারোশো টাকা ফেরত পায়, তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা রাখা হয়েছিল? কত সহজ, এখানে আটশো টাকা জমা রেখেছিল, বারোশো টাকা পেয়েছে, তাহলে সুদ পেয়েছে কত? চারশো টাকা। চারশো টাকা দশ পার্সেন্ট সুদে কত দিনে পেয়েছে সেটাই আমাকে দেখতে হবে। হুম, ব্যাংকে জমা রেখেছিল আটশো টাকা, আটশো টাকা ফেরত পান বারোশো টাকা, অতএব সুদ পান রেখেছিলেন। সুদ পান বারোশো মাইনাস আটশো সমান চারশো টাকা। চারশো টাকায় সুদ পেয়েছে। তাহলে আমাকে সময় বের করতে হবে। সময় আটশো টাকা রেখে বেশ একশো টাকার সুদ একশো টাকার সুদ দশ টাকা হো দশ টাকা একশো টাকার সুদ দশ টাকা হয় এক বছরে। একশো টাকার সুদ দশ টাকা হয়, দশ টাকা সুদ হয়, মানে সুদ হয় লিখবে। একশো টাকা সুদ দশ টাকা সুদ হয় এক বছরে। এক টাকার সুদ দশ টাকা, দশ টাকা ধরো দশ টাকা সুদ হয়, তাহলে সময় বেশি লেগে যাচ্ছে, তাহলে একশো ওপরে হয়ে যাচ্ছে। আর এক টাকার সুদ এক টাকা হতে সময় কম লাগছে, তাহলে ওপরে একশো নিচে দশ বছরে। বেশ, এবার ছশো টাকার সুদ, ছশো টাকা, ছশো টাকা দিয়েছিল তো না কত না আটশো, আটশো টাকার সুদ চারশো টাকা টাকা সুদ হয়, সুদ হয়, তাহলে বেশ, দেখো তাহলে আটশো টাকা সুদ, আটশো টাকা চারশো টাকা সুদ হতে সময় কত লাগবে? একশো গুণ আটশো বাই দশ গুণ চারশো, এই শূন্য এই শূন্য কাটো, তারপর এই শূন্য এই শূন্য কাটো, এইটার সঙ্গে এটা কাটছো, তাহলে না ভুল হয়ে গিয়েছে, ভুল হয়ে গিয়েছে এখানে, এটা ভুল হয়ে গিয়েছে, এটা এটা হবে এ দশ গুণ চার বাই এই একশো গুণ চার বাই দশ গুণ আট, এইটা হবে। সরি, এখানে ভুল হয়ে গিয়েছিল। বেশ, এইটার সঙ্গে এটা কাটবে, এইটার সঙ্গে এইটা কাটবে, তাহলে এইটার সঙ্গে চার দুগুণে আট হয়ে গেল, এইটার সঙ্গে এটা কাটলে পাঁচ। এখানে একটু ভুল হয়ে গিয়েছিল, তার কারণ এক টাকার একশো টাকার সুদ দশ টাকা সুদ হয় এক বছরে, এক টাকা, তাহলে এখানে এক টাকা দশ টাকা সুদ হতে সময় বেশি লাগছে, তাহলে একশো ওপর নিচে দশ হয়ে যাচ্ছে। আটশো টাকার আটশো টাকার এক টাকা সুদ হতে এই এক আটশো টাকার এক টাকা সুদ হতে সময় কম লাগবে, তাহলে নিচে বসবে। আর আটশো টাকার চারশো টাকা সুদ হতে আবার বেশি লাগবে, তাহলে ওপরে হয়ে যাবে। এটা হবে, তাহলে উত্তর হয়ে গেল পাঁচ সমান পাঁচ বছর, পাঁচ বছর। এখানে লিখবে অতএব পাঁচ বছর সময় লাগবে, অতএব ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা রাখা হয়েছিল, অতএব ওই টাকা ব্যাংকে পাঁচ বছরের জন্য জমা রাখা হয়েছিল হয়েছিল। উত্তর হয়ে গেল।